তাহলে আসা যাক আমাদের কবিতার আলোচনাতে এবং কবিতা পাঠে। প্রথমে বলি যে এই যে কবিতা, তাদের ক্ষেত্রে বলি যিনি কবি অর্থাৎ যিনি লেখিকা রয়েছেন নবনীতা দেবসেন, নবনীতা দেবসেন সম্বন্ধে কিছু না বললেই নয়। যদি আমি এরকম বলি যে হয়তো নারী সমাজ প্রশ্ন করে যে সমাজ চলে নারী এবং পুরুষ উভয়ের হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, সমধর্মিতা সহকারে, তাহলে নারী সমাজের অধিকার বা কোথায়? সব অধিকার কি পুরুষদেরই? নারীবাদী এইরকম কয়েকজন লেখিকা যারা নারীদের মনের কথা, তাদের মনের লুকানো কথাকে বাস্তবের সম্মুখে নিয়ে আসে এবং জিজ্ঞাসা করে পুরুষকে যে তাদের অধিকার কোথায়। এরকম কয়েকজন বাংলা সাহিত্যের নারীবাদী লেখিকা আছেন যারা নারীদের অধিকার নিয়ে লিখেছেন, তাদের চিন্তা ভাবনাকে সাহিত্যের রূপরেখায় ব্যক্ত করেছেন। তার মধ্যে একজন ছিলেন নবনীতা দেবসেন। আসা যাক লেখিকা সম্বন্ধে কিছু বলার জন্য। নবনীতা দেবসেন বাংলা সাহিত্যের স্বনামধন্য লেখিকা। লেখিকার জন্ম হয় উনিশশো আটত্রিশ সালের তেরোই জানুয়ারি কলকাতার যে রয়েছে পার্ক স্ট্রিট, সেই স্ট্রিটের ভালোবাসার নামক এক বাড়িতে। সাহিত্যিক গুণসম্পন্ন পরিবার পাই, সংস্কৃতির পরিবেশটা খুব ভালো। বাবা নরেন্দ্রবাবু সাহিত্যের চর্চিত লোক ছিলেন এবং রাধারানী যিনি মাতা ছিলেন নবনীতা দেবসেনের, তিনিও তো সাহিত্যের স্বনামধন্য লেখিকার মধ্যে একজন। তাহলে পিতামাতা উভয়ের কাছ থেকে সাহিত্য চর্চা বংশ পরম্পরায় তো পেয়েছেই, তা সত্ত্বেও পরিবেশটাই হয়ে ওঠে সংস্কৃতি এবং সাহিত্যের পরিপূর্ণ। ফলে তার মধ্যেও সাহিত্যের গুণ নতুন ভাবনা দিয়ে এগিয়ে চলে। এবং তুলনামূলক ভাষা সাহিত্য নিয়ে যখন তিনি পড়ছিলেন যাদবপুরে, তখন খুব গুরুত্বপূর্ণ কয়েকজন শিক্ষককে তিনি পান তার শিক্ষক রূপ, মানে তার কি বলা যায় খুব গুরুত্বপূর্ণ ছত্রছায়া হিসাবে। এর মধ্যে সুধীন্দ্রনাথ বাবুর নাম করতেই হয় এবং বুদ্ধদেব বাবু রয়েছেন। কথাই বলি, তিনি এভাবে গবেষণার পর গবেষণা করেছেন দীর্ঘদিন সাহিত্য ভাষা বিভাগ নিয়ে, এবং তার পরবর্তীকালে তার একে একে সুন্দর সুন্দর গ্রন্থ প্রকাশিত হয়েছে এবং বাংলা সাহিত্যকে দিয়েছেন অমূল্য সম্পদ। তাহলে এক কথায় বলি, তার লেখা প্রথম যে কাব্যগ্রন্থ যে রয়েছে, তার লেখা প্রথম কাব্যগ্রন্থ উনিশশো উনষাট সালে প্রকাশিত হয় প্রথম প্রত্যয়। খুব গুরুত্বপূর্ণ কাব্যগ্রন্থ এবং বড় কি বলে চর্চিত কাব্যগ্রন্থের মধ্যে এটি। এবং এছাড়া এক্ষেত্রে বলা যায় যে লেখিকার পরীক্ষায় প্রশ্ন আসতে পারে তার প্রথম কাব্যগ্রন্থের নাম কি, তো তুমি লিখতে পারো প্রথম প্রত্যয়। তারপরে ওর প্রথম উপন্যাসও তিনি লেখেন, তার প্রথম উপন্যাস উনিশশো একাত্তর সালে প্রকাশিত হয় আমি অনুপম নামে। যা হোক, সাহিত্যের রূপরেখাতে নবনীতা দেবসেন একটা খুব বড় উজ্জ্বল মুখ। তাহলে আমাদের কবির পরিচিতি বা লেখিকার সম্বন্ধে এইটুকু তথ্য তোমাদেরকে মাথায় রাখতে হবে। এরপর আসি আমাদের কবির বা লেখিকার লেখা সেই কবিতা পাঠ সম্বন্ধে। কবিতার নাম হচ্ছে দিগ্বিজয়ের রূপকথা, লিখেছেন নবনীতা দেবসেন। তাহলে আমি কবিতা পাঠ করছি, তোমরা দেখো কবিতা কবিতাটি লাইন বাই লাইন মিলিয়ে নাও এবং পুঙ্খানুপুঙ্খ বোঝার চেষ্টা করো। তাহলে আসি আমরা কবিতার উৎসতে আগে। কবিতার উৎস অর্থাৎ যেখান থেকে যেখান থেকে কবিতাটা নেওয়া হয়েছে, তো বলা যায় নবনীতা দেবসেনের শ্রেষ্ঠ কবিতা সংকলন বা সংগ্রহ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। তাহলে উৎস বলার পরে আমরা কবিতা পাঠে একে একে আসছি। কবিতা পাঠে তোমরা নজর রাখো বইয়ের দিকে বা স্ক্রিনের দিকে। কবিতা পাঠে পাঠের ক্ষেত্রে কবি বা লেখিকা প্রথমেই বলছেন, রক্তে আমি রাজপুত্র। তাহলে রক্তে আমি রাজপুত্র, রাজপুত্রের মতো সাহস অবলম্বনকারী আমি। রাজবংশের যে রক্ত তা হয়তো আমার গায়ে প্রবাহিত আর হয়তো নাই, তো তা সত্ত্বেও রক্তে আমি রাজপুত্রের মতো সাহস অবলম্বন করে চলি। অর্থাৎ নারী সম্প্রদায়ের মনের যে আকুতি, মনের যে ইচ্ছা, তা এখানে প্রকাশিত হয়েছে। আমি বলছি না নারী সম্প্রদায় সন্তান, অর্থাৎ সে মেয়ে হতে পারে এবং ছেলে হতে পারে। তাহলে তার প্রকাশিত রূপ হচ্ছে যে আমি রাজপুত্রের মতো সাহস, বীর্য, তেজ অবলম্বন করে চলি। পরের পরের লাইন আসছি, হলেই বা দুঃখিনী জননী দিগ্বিজয়ী যেতে হবে। তো হলেই বা দুঃখিনী জননী দিগ্বিজয় যেতে হবে। দিগ্বিজয় যারাই কারা যায়? রাজা মহারাজারা। যদি জননী দুঃখিনী অর্থাৎ যদি গরিব জননী হয়, দরিদ্র হয়, তার ক্ষেত্রে যুদ্ধে যাবে কি করে সে? তার যুদ্ধে দিগ্বিজয়ী অর্থাৎ বিশ্ব জয় করতে সে যাবে, সম্ভব তো নয়। সেই অস্ত্র শস্ত্র নানা রকমের সজ্জিত রকমের ঘোড়া হাতি, এত বৈভব সম্পত্তি তার তো নাই। দুঃখিনী জননী তার তাও সে দিগ্বিজয় যাবে, যাবে কি করে? দিগ্বিজয় কথার কথা একটু বলে রাখি, এর অর্থ হচ্ছে দিক বিদিক জয় করা। মানে আগেকার দিনের রাজারা, আমরা অনেকবার পড়েছি, যারা রামায়ণ মহাভারতের আহ শুনে আসছো মা মায়েদের মুখ থেকে, তারা জানো যে রাবণ রাজা দিগ্বিজয় করতে বেরিয়েছিলেন। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশ, জায়গা, প্রদেশ জয় করতে যারা যায়। আমরা ইতিহাসের প্রেক্ষাপট প্রসঙ্গে বীর আলেকজান্ডারের কথা জানি। আলেকজান্ডারও তো বেরিয়েছিলেন দিগ্বিজয় জয় করতে, সিন্ধু প্রান্ত থেকে এসে ফিরে গিয়েছিলেন, আমরা সেটাও জানি। সেই রকম ভাবে রাজা মহারাজারা যেভাবে দিগ্বিজয় করতে যেতেন, সেভাবে আমি রাজপুত্র, আমিও যেতে চাই, রক্তে আমি রাজপুত্র, আমিও যেতে চাই দিগ্বিজয়ে। দুঃখিনী জননী আমার, তার তো সম্বল নাই যে পাঠাবে আমাকে, বলা হয়েছে এখানে। পরের লাইন, দুয়োরানী দিলেন সাজিয়ে। দুয়োরানী, তোমরা অনেক রূপকথার গল্পেই শুনে থাকবে দুয়োরানী সুরানীর কথা। রাজার দুটো রানী, একাধিক রানী, একটা রাজা অনেক বিয়ে করত, যে সবচেয়ে প্রিয় রানী সে হয়তো অনেক বৈভব সৌন্দর্যের ঐশ্বর্য অধিকারী ছিল, হ্যাঁ, তার সাতশো চাকরণী, হ্যাঁ, সাতশো দাসী, সব দেখাশোনা, বিভিন্ন রকম ঘর, ঐশ্বর্য, বৈভব। আর যে দুরানি, তার কপালে সে একটা শুনতে পায় না, দেখতে পায় না, এইরকম তার চাকরণী থাকতো, একটা ভাঙা ঘরে তার বসবাস। সেই দুঃখিনী জননীর সন্তান হিসাবে আমি দিগ্বিজয় যেতে চাই, এ কথায় কবি বলছেন। এরপরে তাহলে সাজিয়ে দিল কে? সেই দুঃখিনী জননী। তার যেটুকু সম্বল আছে সেইটুকু সম্বল দিয়ে সে সাজিয়ে দিয়েছে। তারপরে কবচ নাই, কবচ কুণ্ডল নাই, ধনুক তরুণী যেটাই রাখা হয় পিঠে, তুন যেটাকে বলে, এটা তরুণী, তরুণী করা হয়েছে এখানে। শিরোত্রাণ কিছুই ছিল না। তার যুদ্ধে যাওয়ার জন্য, যুদ্ধে নাই সরি, দিগ্বিজয়ী করতে যাওয়ার জন্য রাজা মহারাজারা যে কবচ কুণ্ডল পরত, যে অর্থাৎ ধনুক রাখার যে জায়গাটা পিঠে নিয়ে, দেখো মহাভারতে রামায়ণ দেখেছো বারবার, ধনুক রাখার যে জায়গা পিঠে রাখা হয় তুন, তা নেই, নেই ধনুক, নেই শিরোত্রাণ। শিরোত্রাণ মানে কি? ওই যে হেলমেট এখন বলে, গাড়ি পরে চালায় তো, তো সেই মোটুক টাইপের যে, যেটা হয়তো মাথাকে বাঁচাতো বিভিন্ন অস্ত্রের আঘাত থেকে, সেই শিরোত্রাণও নাই, কিছু নাই, যেগুলো দিগ্বিজয় যাওয়ার জন্য দরকার। অর্থাৎ ঐশ্বর্য বৈভবপূর্ণ সম্ভব নাই তার, তবু সে যাবে দিগ্বিজয়ে।
গল্প হলো কি, তাহলে কবচ কুণ্ডল প্রসঙ্গে একটা কথা বলি। কবচ, রক্ষা কবচ, যা আমাদের শরীরকে, যোদ্ধাদের শরীরকে যুদ্ধক্ষেত্রে বিভিন্ন তীর ধনুকে অস্ত্র শস্ত্রের আঘাত থেকে রক্ষা করে, তা নেই। মহাভারতের এই প্রসঙ্গে একটা কথা আছে, কর্ণ দানবীর বলা হয় কর্ণকে। কর্ণ সূর্যপুত্র, সূর্যের কাছ থেকে সে জন্ম থেকেই কবচ কুণ্ডল পেয়ে তার জন্ম হয়, কানের কুণ্ডল এবং কবচ। কথা ছিল যে ওই কবচ যতদিন তার কাছে থাকবে কেউ তাকে মারতে পারবে না। কিন্তু ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে ইন্দ্র তার কাছ থেকে কবচটা নিয়েছিল, যার ফলে হয়তো মহাভারতে তার মৃত্যু অবধারিত হয়। যাক, পৌরাণিক প্রসঙ্গবাদ, কর্ণের কবচ ছিল, কবচ কুণ্ডল জন্ম থেকে পেয়েছিলেন, এই কথা জেনে রাখো। যা হোক, তাই কবচ নেই, কুণ্ডল নেই, তীর নেই, ধনুক নেই, মানে তুর নেই, ধনুক রাখার জায়গা নেই, শিরোত্রাণ নেই, মাথাকে বাঁচাবে যুদ্ধক্ষেত্র থেকে যে ধনুকের আঘাত থেকে, তীরের আঘাত থেকে, তা সেগুলো নেই, তবু সে দিগ্বিজয় যাবে। তাহলে আছেটা কি তার? দেখো, শুধু আশীর্বাদ দুটি সরঞ্জাম, দুটি সরঞ্জাম আশীর্বাদ সহকারে পেয়েছে মায়ের কাছ থেকে। কি পেয়েছে, কোন দুটি সরঞ্জাম? তার উত্তর তার পরবর্তী লাইন। এক, এক এই জাদু অশ্ব, মরুপথে সেই অশ্ব উট, আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। এইরকম একটা জাদু অশ্ব। জাদু অশ্বের কথা বলি, তোমরা রূপকথার গল্পে দেখেছো পক্ষীরাজ ঘোড়া। হ্যাঁ, এই ঘোড়া কেমন, ঘোড়া পাখা হয়। ঘোড়া যখন, ওই ঘোড়া কিরকম, যখন মরুপথে যায়, অর্থাৎ মরুভূমি এলাকাতে ধুধু বালি আর বালি, তো সেই সময় ও উট হয়ে যায়, মরুভূমির আসল প্রাণী। আবার যখন সেই আকাশে যায় তখন পুষ্পক রথের মতো। পুষ্পক কি, পুষ্পক বিমান কি? শুনো, পুষ্পক বিমান পৌরাণিক প্রসঙ্গের কথা একটু বলি। কুবের, ধনদেবতা কুবের, কুবেরের যে কুবের যে পুষ্পক বিমানে যাতায়াত করত, অর্থাৎ উড়ন্ত বিমান আকাশে উড়ত, সেই পুষ্পক রথের কথা বলা এখানে হয়েছে। অর্থাৎ কুবের তার রাবণকে দিয়েছিল, রাবণ তার কাছ থেকে পেয়েছিল। আমরা দেখেছি পুষ্পক বিমানে করে রাবণ সব দিকে ঘুরে বেরিয়েছে। যাও, তাহলে ধনদেবতা কুবেরের বিমানের নাম হচ্ছে কি? পুষ্পক। যাই হোক, তাহলে পুষ্পক, তাহলে যে অশ্ব ঘোড়াটা, যে জাদু অশ্ব পেয়েছে, যে বীর পুত্র, যে রক্তে রাজপুত্র, তাহলে সেই জাদু অশ্ব ও মরুভূমিতে গেলে উট, আকাশে উড়লে পুষ্পকের মতো তার গতি, পুষ্পক বিমানের মতো। আবার যদি সে জলে ভাসে সমুদ্রতে, সমুদ্র পথে সে সপ্তডিঙা হয়ে যায়। সপ্তডিঙা কি? সাতটি সুন্দর বড় বড় বাণিজ্য তরী বা বাণিজ্যের জন্য নৌকা সাজিয়ে পুরানো কালে, মধ্যযুগীয় সময়কালে অনেক বড় বড় ব্যবসায়ী বণিকরা অন্য দেশে ব্যবসা করতে যেত। আমরা এই প্রসঙ্গে বলতে পারি, মনসা মঙ্গল যারা শুনেছ বা দেখেছো তারা জানবে চাঁদ সওদাগর নামক যে বণিক, সে সপ্তডিঙা সাজিয়ে এভাবেই বাণিজ্য করতে যেত। যা হোক, সেই প্রসঙ্গ আমাদের কথা নয়। আমরা জানি সপ্তডিঙা, সপ্তডিঙা এর অর্থ হচ্ছে সাতটি বড় বড় বাণিজ্য তরী, যার সাহায্যে বণিকরা ব্যবসা বাণিজ্য করতে যেত, অনেক সুদূর পথ অতিক্রম করত সেই সমুদ্র পথে, মানে ভারত মহাসাগরে চলাচল করত। তাহলে এই সপ্তডিঙা মতো হয়ে যাবে সেই অশ্ব, জাদু অশ্ব, সে পক্ষীরাজ ঘোড়া। আবার যখনই পেরোবে সে মরুভূমি, তখনই সে হয়ে যাবে উটের মতো উট, আবার সে আকাশ পথে হয়ে যাবে পুষ্পক। এরকম একটা আশ্চর্য জাদু ঘোড়া, জাদু অশ্ব সে পেয়েছে, একটা আশীর্বাদ। অপর আশীর্বাদটা কি পেয়েছে সে দেখো। এবার গল্প হচ্ছে কি, এই যে আশীর্বাদটা কেমন, আবার কেউ তেপান্তরে যখন দিক দিগান্তরে যাবে অনেক দূর, তখন সে পক্ষীরাজ পাখির মতো এক পর্বতকে ডিঙে ডিং মানে ঝাঁপ দিয়ে বা পেরিয়ে অন্য পর্বতে পৌঁছাবে, পক্ষীরাজ ঘোড়া তেপান্তরে সে। গল্প হচ্ছে কি, আর ওই যে ঘোড়াটা, যে জাদু অশ্ব, তার নাম রেখেছি বিশ্বাস। বিশ্বাস অর্থাৎ অর্থাৎ কি, বিশ্বাসের মধ্য দিয়ে জিতে নেব ধুধু মরুভূমির মতো তপ্ত চেতনাহীন সমাজকে, সেই আকাশের মতো সুবিস্তার মানুষের চিন্তাধারাকেও জিতে নেব বিশ্বাস দ্বারা। জয় করব দিক দিগান্তর এর মানুষের বড় বড় ভাবনাগুলোকে, জয় করব সেই সাগর পেরিয়ে মানুষের চিন্তাধারাকে, বিশ্বাস অর্জন করব, বিশ্বাস জাগিয়ে তুলব সবার মধ্যে। এভাবেই তো হয় দিগ্বিজয়। তা একটা ঘোড়া, জাদু ঘোড়াটার আসল রূপটা কি হচ্ছে? নাম হচ্ছে বিশ্বাস। বাস্তবতা নয় জাদু ঘোড়া, বাস্তব কি? সেটা হচ্ছে বিশ্বাস। তাহলে তোমাদের এর পরের লাইন চলে আসি, কেমন? দেখো দুই, ওই যে বললাম দুটো আশীর্বাদ, একটা কি জাদু ঘোড়া, অর্থাৎ বিশ্বাসটা মনের মধ্যে যে পারবো, হ্যাঁ, we can do it বা I can do it, এই বিশ্বাসটাই হচ্ছে জাদু ঘোড়া। সব পেরিয়ে যাবে, মরুভূমি, সপ্ত সমুদ্র, হ্যাঁ, এরকম জাদু ঘোড়া বিশ্বাস, মনের বিশ্বাস। আরেকটা কি আশীর্বাদ দেখো, দুই, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি শানিত ইস্পাত খণ্ড। আমাদের মনে হৃদয়ে ভরা যে মন্ত্রপুত অর্থাৎ মন্ত্রের দ্বারা পবিত্র করা হয়েছে এমন অসি বা তলোয়ার, অসি মানে কি এখানে? তলোয়ার, মন্ত্রের দ্বারা পবিত্র করা তলোয়ারের কথা বলা হয়েছে। গল্প হচ্ছে শানিত, সে কি একদম শানিত, এই মুহূর্তে সবকিছু কেটে ফেলবে এইরকম স্পাইক দ্বারা নির্মিত, ইস্পাত দ্বারা নির্মিত এইরকম তলোয়ার দ্বিতীয়। হ্যাঁ, আর গল্প হচ্ছে কি, অভঙ্গুর, ভাঙবে না এমন শক্ত তলোয়ার, নাম রেখেছি ভালোবাসা। এটাই তো অগাধ ভালোবাসার মাধ্যমে, এতটা দৃঢ় বিশ্বাসের মাধ্যমে কোনোদিন তা ভাঙবে না, সে ভালোবাসা ভাঙার নয়। এর মধ্য দিয়ে স্পাইতের মতো শক্ত ভালোবাসা, হৃদয় কঠিন কঠিনতা রেখে জয় করব সমস্ত মানুষের মন, জায়গা করে নেব সমাজের একটা বড় অংশে। এভাবেই বিশ্বাস এবং ভালোবাসা এই দুটো অস্ত্র নিয়ে দিক বিজয় করতে বেরিয়েছেন যে বলেছে রক্তে আমি রাজপুত্র। তাহলে গল্পটা বা কবিতার বিষয়টা আশা করি সবাই অবগত হয়ে যাচ্ছ বা জানতে পারছো যে বিষয়টা কি বলতে চাইছে কবি বা লেখিকা। পরের লাইন, পরের লাইন চলে আসি। দেখো, নিশ্চিত পৌঁছবে সেই তৃষ্ণাহর খরজুরের দিকে। একদম ঠিক, এটা দৃঢ় বিশ্বাস যে একদিন নিশ্চয় পৌঁছে যাব ওই খরজুরের দ্বীপে, অর্থাৎ খেজুর গাছের সমারোহ রয়েছে যে জায়গায়। খরজুর মানে খেজুর গাছ, খেজুরের দ্বীপ, খেজুর গাছের পরিপূর্ণতা সমারোহ। তাহলে বলো, খেজুর গাছ সাধারণত কোন এলাকার উদ্ভিদ? মরু জাতীয় উদ্ভিদ, মরুভূমি অঞ্চলে যেখানে দুটো মরুভূমির মাঝে বালি আর বালি, তার মাঝে মরুদ্যান দেখা যায়, অর্থাৎ জলের এলাকা, তার চারপাশে খেজুরের যে বন, সেই কবি ওখানেই পৌঁছাবে যেখানে তার চিরতৃষ্ণা পিপাসা সেখানেই পরিপূর্ণ হবে। অর্থাৎ কি, যে ধুধু মরুভূমির মতো এই মহাজনসমাজে যেখানে প্রত্যেককে নিজের মতো নিজের ভাবনাতেই বাঁচছে, কেউ ভাবে না সমাজের জন্য, কেউ কারোর জন্য নয়, সেখানে প্রত্যেকের তৃষ্ণা, তার আশা ভরসা সবকিছুই মেটাবে। এইভাবে সবার মনের মধ্যে জায়গা করে নেবে ধুধু মরুভূমির মধ্যে এই মানব সমাজের নিজস্ব চিন্তা ভাবনা, একাকিত্ব বোধের ভাবনাতে সমাজের ভাবনা রূপান্তরিত করে একদিন ওই মরুভূমির মাঝে যেখানে তৃষ্ণা পরিপূর্ণ হবে সুধাতে, সেইখানে একদিন সে পৌঁছাবে আর এইভাবেই সে দিগ্বিজয় করবে। কি নিয়ে? দুটো অস্ত্র, বিশ্বাস আর ভালোবাসা। এটাই তো অস্ত্র সমাজের। তলোয়ার দিয়ে কি আর দিগ্বিজয় করা যায়? একদিন তুমি যাকে মারবে সে তো আবার অন্য কোনো বংশে বা কারো দ্বারা সে আবার তৈরি হবে তোমাকে মারার জন্য। হিংসা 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 হিংসা, শান্তি নাই। তাহলে এই দিক বিজয়কে জয় করতে হলে, বিশ্ব জয় করতে হলে মনে বিশ্বাস আর ভালোবাসার মধ্য মাধ্য দিয়েই জয় করা যায় এই দিগ্বিজয় বা বিশ্ব। ঠিক আশা করি কবিতার বিষয়টা বুঝতে পারলে। ভালোবাসা এবং আহ কি বলা যায় বিশ্বাস, এই দুটো অস্ত্র সঙ্গ করে রাজপুত্র, যে রক্তের রাজপুত্র, সে সাহস নিয়ে বেরিয়ে পড়েছে দিগ্বিজয়ে। দুঃখিনী মায়ের সন্তান হয়েও সমাজের সকলের বুকে সে জায়গা করে নেবে বিশ্বাস এবং ভালোবাসার দ্বারা। এভাবেই কবিতায় জয়জয়কার ঘোষণা করা হয়েছে কার? যে দুঃখিনী মায়ের সন্তান হয়েও যারা বিশ্বাস আর ভালোবাসাকে সঙ্গী করে জয় করতে যায় বিশ্বকে, তাদেরই কথা, তাদেরই বিষয়কে এখানে জয় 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 জয়কার করা হয়েছে। যা হোক, তাহলে আশা করি বুঝতে পারলে, আর কোনো ডাউট নাই। যদি ডাউট থাকে তাহলে কমেন্ট করে তোমরা করবে এবং কমেন্ট করে বলবে যে স্যার কোনখানে ডাউট, এখানে বুঝতে পারিনি, এই লাইনটিকে আবার ব্যাখ্যা করে দাও, হয়তো আমি যথাসাধ্য চেষ্টা করব। এবং এই তোমাদের ভিডিওর ভিডিও যে করলাম তা পরবর্তী ভিডিও ভিডিওতে আমি এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলোকে আলোচনা করে দেবো, যেগুলো তোমাদের আগাম বা আগত পরীক্ষার ক্ষেত্রে খুবই উপযোগ উপযোগী হবে এবং খুবই গুরুত্বপূর্ণতা দাবি রাখবে। তাহলে কেমন, সবাই বিন্দাস থাকো, ভালো থাকো, হ্যাঁ, এবং সুস্থ থাকো, আর জোর দিয়ে পড়াশোনা করো, ঠিক।